আমি তো এসেছি সৌদাগরের ডিঙার বহর থেকে আমি তো এসেছি বিদ্রোহী গ্রাম থেকে থেকে আমি তো এসেছি চিত্রকলার পাল এসেছি বাঙালি পাহাড়পুরের বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্র ভূমেশনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম থেকে আমি তো এসেছি আর হাজি সৈয়দ থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নি থেকে এসেছি বাঙালি াম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়নূর আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি লাল রাজপথ থেকে। এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবন থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজারে চরণ চিহ্ন ফেলে সুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণা এলে তবে বুঝি তুমি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই সব বিভেদের রেখা মুছে আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বের কখনো ওই ভয় করি না কো আমি উদ্যত কোনো খরচে শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অস্ত্রেও সান দিয়েছি যেমন শস্য করেছি চাষ

Porque que acha, porque pai, Joy, bumbum. Bumbum.